আসসালামু আলাইকুম আপুরা, দেখেন আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু ব্লক নিয়ে চলে আসছি, ঠিক আছে? আপনারা তো অনেক দিন ধরে বলছিলেন যে আপু ব্লকের ড্রেস আনেন, ব্লকের ড্রেস আনেন, আপনাদের জন্য কিন্তু ব্লকের ড্রেস নিয়ে চলে আসছি। প্রত্যেকটা কালার কিন্তু আপু অসম্ভব লেভেলে সুন্দর হবে। আমি প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদেরকে খুলে দেখাচ্ছি, একটু সময় নিয়ে হচ্ছে ভিডিওটা দেখবেন, ভিডিওটা একটু বড় হবে, জাস্ট একটু সময় নিয়ে দেখবেন। প্রথমে হচ্ছে একদম আপনাদের মেরুন কালারটা দেখাচ্ছি, এটা একদম নতুন বউদের মতো লাগবে এই কালারটা দেখেন। ব্লক মানে আপুরা কিন্তু মনে করে কম দামি না, ব্লক মানে কিন্তু কম দামি না, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপু প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে। এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির ব্লক। এই ব্লকগুলো আমাদের এই ব্লকগুলো কিন্তু আপনারা ইচ্ছা মতো হচ্ছে রাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে? যেভাবে খুশি সেভাবে কিন্তু আপনারা পরতে পারবেন, এটা আপনাদের কোনো কিছু ঝামেলা হবে না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা খুব সুন্দর করে ব্লক করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার হাতাটা, হ্যাঁ হাতাটার মধ্যে আপনারা হচ্ছে ব্লক প্রিন্ট করা হচ্ছে পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা দেখেন অনেক বেশি সুন্দর, একদম বড় সড়ো ওড়না হবে। আর ওড়নার মধ্যে খুব সুন্দর করে হচ্ছে টার্সেল করে দেওয়া আছে। আর এগুলোর প্রাইস কিন্তু আপনারা অনেক বেশি রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে কিন্তু এই ব্লকগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, যারা অনেক আপুরাই আছেন ব্লক প্রিন্ট অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন। এগুলো নিয়ে রং কষ একদমই হচ্ছে ইনশাল্লাহ কালার গ্যারান্টি। এটা হচ্ছে আপনার একদম সেদ্ধ অলিভ কালার, দেখেন ব্যাক সাইডটা জাস্ট একটু আমি অল্প একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন দামানের অংশটা দেখেন অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে গলাটা, ব্যাক সাইডটা জাস্ট হচ্ছে বল প্রিন্টের মধ্যে হবে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টা খুব সুন্দর হট পিঙ্কের মধ্যে হচ্ছে বল প্রিন্টের মধ্যে হবে। আর এটা হচ্ছে আপনার হাতাটা দেখেন, হাতাটা পুরোটা খুব সুন্দর করে হচ্ছে ব্লক করে দেওয়া আছে। এই ড্রেসগুলো আপনারা কিন্তু বাসায় পরতে পারবেন, অফিসে পরে যেতে পারবেন, তারপর হচ্ছে বাচ্চাদের স্কুলে গেলে স্কুলেও হচ্ছে পরে যেতে পারবেন। খুবই স্ট্যান্ডার্ডের মধ্যে কিন্তু হবে এই ড্রেসগুলো। হ্যাঁ, খুব সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে টার্সেল দেওয়া আছে। আমি অ্যানাদার কালার চলে যাচ্ছি। এখন হচ্ছে আপনাদেরকে একটা এই কালার দেখাবো, কি জানি বলে কাঠালি কালার দেখাবো। দেখেন কাঠালি কালারটা জাস্ট ওয়াও একটা কালার, প্রত্যেকটা কালারই আপু অনেক বেশি সুন্দর হবে। নেক পোর্শনটা দেখেন, এটা হচ্ছে দামানের অংশটা, এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা হচ্ছে ব্লুর মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে আপনার হাতাটা, হাতাটা দেখেন আপনার হচ্ছে কাঠালি কালারের মধ্যে পেয়ে যাবেন। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা দেখেন ডিপ ব্লু কালারের মধ্যে। এগুলো কিন্তু কালার নিয়ে একদমই আপু টেনশন করবেন না, প্রত্যেকটার হচ্ছে রং কষ একদম পাক্কা হবে, খুবই স্ট্যান্ডার্ড হবে এই ড্রেসগুলো।
দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে সি গ্রিন কালারটা। আগে কোনটা রেখে কোনটা নেবেন কনফিউজড হয়ে যাবেন। ব্লকের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি স্ট্যান্ডার্ড হবে। হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা এক একটা কিন্তু অ্যানাদার ডিজাইন হবে, কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইনের হচ্ছে আপনারা মিল পাবেন না। হ্যাঁ, কেউ চাইলে হচ্ছে দুই তিনটা একবারে নিয়ে ফেলতে পারবেন। প্যান্টের কাপড়টা দেখেন খুব সুন্দর করে হচ্ছে ব্লক করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা আপনারা ফোর কোয়ার্টার এক্সট্রা করে দেওয়া আছে, ফোর কোয়ার্টার করে ফেলতে পারবেন। যেমন লং পাবেন হচ্ছে ফর্টি সেভেন থেকে ফর্টি এইট লং পাবেন, বডি পাবেন হচ্ছে আপনার সিক্সটি প্লাস বডি পাবেন। এক্সট্রা করে হচ্ছে স্লিভের অংশটা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু খুব বেশি সুন্দর। ওড়নাটার মধ্যে খুব সুন্দর করে হচ্ছে টার্সেল করে দেওয়া আছে। এখন লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, যেটা সবার অনেক বেশি পছন্দের কালার, সেটা হচ্ছে আপনার হট পিঙ্ক কালারের সাথে হচ্ছে ব্লু কালারের কম্বিনেশন। দুইটা কালারই, এই কালারটা অনেক বেশি সুন্দর হবে। ব্যাক সাইডটা দেখেন খুব সুন্দর করে ব্লক করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা, এটা হচ্ছে আপনার দামানের অংশটা দেখেন জাস্ট কত সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টটার মধ্যে ফুল ব্লক করা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আপু প্রিমিয়াম কটনের উপরে হবে, এগুলো কিন্তু কোনো নর্মাল কটন না। হ্যাঁ, এগুলো হচ্ছে প্রিমিয়াম কটন, তাই এগুলো রং কস কালার গ্যারান্টি আপনার বছরের পর বছর ইচ্ছা মতো হচ্ছে রাফ ইউজ করে ফেলতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে দুপাট্টাটা খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আসসালামু আলাইকুম।